বাক্যটির তারকিব করব, সে বাক্যটি হলো লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাকিন। লা তাকতুলুর মধ্যে তাকতুলু ফেল, এই যে ওয়াও আর আলিফ, এটা হচ্ছে আলাম, সিগার আলামত, সিগার আলামতটা হয় ফাইল। আওলাদাকুম হচ্ছে আমরা জানি মুদাফ, কারণ নাকেরা পরে মারেফা আসছে, মারেফাটা হচ্ছে দমির। প্রথমটা হয় মুদাফ, দ্বিতীয়টা হয় মুদাফ ইলাইহি। আমরা জানি মুদাফ মুদাফ ইলাইহি মিলে যেহেতু আগে ফেল আছে এবং ফাইল আছে, তাহলে পরবর্তীটা হবে কি মাফউল। মাফউল বলতে এখানে মাফউলে বিহি হবে, কারণ এরপরও একটা শব্দ দেওয়া আছে এখানে হচ্ছে খশিয়াতা ইমলাক। আমরা দেখতেছি যে এটা নাকেরা পরে নাকেরা, কিন্তু আসলে মূলত এটা এরকম হবে না, এটা হবে মুদাফ মুদাফ ইলাইহি। মুদাফ মুদাফ ইলাইহি মিলে এটা আবার মাফউল হবে, মুদাফ মুদাফ ইলাইহি মিলে, যেহেতু মাফুলে এখানে বলছে খশিয়াতা ইমলাক, ভয়ে, মানে অর্থাৎ তোমরা দারিদ্রতার ভয়ে, তাহলে বোঝা যাচ্ছে হচ্ছে এটা মাফুলে লাহু, লাহু। এখন আর মাফুলে লাহু মাফুলে বিহি ফেল ফাইল মিলে জুমলায় ফেলিয়া হবে, জুম।